বাংলাদেশের রাজনীতিতে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামায়াতে ইসলামী এবং নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে মতপার্থক্য ও কৌশলগত দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠেছে। বিএনপির অবস্থান দ্রুত নির্বাচন। বিএনপি ডিসেম্বর 2025-এর মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পক্ষে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ গণপরিষদ নির্বাচনের প্রস্তাবকে রাষ্ট্র ব্যবস্থাকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র হিসাবে আখ্যায়িত করেছেন। অন্যদিকে এনসিপি ও জামাত চায় সংস্কার ও স্থানীয় নির্বাচন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছেন। তাদের মতে জাতীয় সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে আয়োজন সম্ভব, এতে নির্বাচন পিছিয়ে যাওয়ার প্রয়োজন নেই। জামায়াত ইসলামী স্থানীয় সরকার নির্বাচনকে অগ্রাধিকার দিচ্ছে। তাদের মতে নির্বাচিত জনপ্রতিনিধির অভাবে উন্নয়ন কার্যক্রম ব্যাহত হচ্ছে, তাই স্থানীয় নির্বাচন দ্রুত হওয়া উচিত। জোট গঠন ও রাজনৈতিক সমীকরণ। বিএনপি ও এনসিপির মধ্যে জোট গঠনের সম্ভাবনা থাকলেও এখনও আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, বর্তমানে বিএনপি ও জামায়াতের সঙ্গে জোট গঠনের কোনো পরিকল্পনা নেই। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার জানিয়েছেন, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে তারা ইতিবাচকভাবে দেখছেন এবং আলাপ আলোচনার পথ খোলা থাকবে। বিএনপি দ্রুত জাতীয় সংসদ নির্বাচন চাইলেও এনসিপি ও জামায়াত নির্বাচনের পূর্ব সংস্কার ও স্থানীয় সরকার নির্বাচনকে অগ্রাধিকার দিচ্ছে। এই মতপার্থক্য রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ ও জোট গঠনের সম্ভাবনা তৈরি করছে। Nure Alam, AlertTV24।